আসসালামু আলাইকুম। আজ ছোট ভাই আরাফাতের সাথে তার পুকুর দেখতে এসেছি। তো জায়গাটা অনেক সুন্দর। জায়গাটা আপনার অবস্থান হচ্ছে, লোকেশন হচ্ছে এটা উকড়ির বিলের সাথেই ছোট ভাই আরাফাতের পুকুরটা। আর এখানে এসে আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে, এমন একটা পরিবেশ। চারিপাশে সবুজ, পাশে উকড়ির বিল। উকড়ির বিলের গাবিতে লাগানো আছে মালটা গাছ, ড্রাগন গাছ, পেঁপে গাছ, আরো অনেক ধরনের গাছ লাগানো আছে। তো ছোট ভাই বললো, চলেন ভাই তার আপনার পুকুরটা আপনাকে দেখাই। তো আসলাম, আর আসতে দিয়ে দেখলাম যে ওখানে একটা তাল গাছ আছে। তাল গাছে কিছু বাবুই পাখি বাসা বেঁধেছে, যা ফার্স্ট টাইম আমি দেখলাম, এর আগে কখনো দেখিনি। হ্যাঁ, আমি গ্রামের ছেলে, তাল গাছ অবশ্যই দেখেছি, কিন্তু বাবুই পাখি দেখা হয়নি কখনো। তো আপনারা হয়তো দেখতে পারেন। তো এই কারণে ভিডিওটা করা, তাছাড়া ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, এমনিতে পুকুর দেখতে আসছিলাম। ওটা বানানোর উদ্দেশ্য হলো যে পুকুরের বিলের ধারে যে একটা তাল গাছ আছে, ওখানে আপনার বাবুই পাখির বাসা আছে। আর ওই পাখিটা দেখানোর জন্য মূলত ভিডিওটা বানানো। তো ওই বাসাটা আপনাদের দেখাবো। মূলত বাবুই পাখি এখন বিলুপ্তর পথে, আর এই বিলুপ্ত হওয়ার কারণে আমরাই দায়ী। কারণ আমরা নারকেল গাছ, তাল গাছ, খেজুর গাছ, বাবুই পাখি মূলত এইসব গাছগুলোতেই বাসা বাঁধে। আর এটা আমরা অনেক ক্ষেত্রে এই গাছগুলো কেটে ফেলছি, পরে এটা রোপণ করা হচ্ছে না, এই জন্য এই পাখিগুলো আর দেখা যাচ্ছে না। অনেক প্রাণীর সাথে এটাও প্রায় বিলুপ্তর পথে।